যেই দলের কোন নীতি আদর্শ নেই কোন পরিকল্পনা নাই শুধুমাত্র কর্মের নামে একটা ট্যাবলেট বিক্রি করে জনগণের সাথে প্রতারণা করার পরিকল্পনা প্রথমেই বলতে হবে যারা বিনা কষ্টে জন্মাতে যেতে চাচ্ছেন সেটার বাস স্টেশন কোথায় একটু আগে জেনে নেবেন জনগণ এগুলো বুঝে আমরা যা করছি তা হচ্ছে প্ল্যানিং প্ল্যানিং ইজ হাফ অব দি জব ইফ ইউ ডোন্ট প্ল্যান ইউ আর প্ল্যানিং টু ফেইল ছাত্র দল বলে ইংরেজিতে বললাম কারণ যদি আমরা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আগের থেকে পরিকল্পনা প্রণয়ন না করি তাহলে আমরা ফেল করার জন্যই পরিকল্পনা করলাম এখন এই কথাটা তো আমাদের ধর্ম ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে বলা হয়ে গেল মনে হয় তারা কেবলই বলছে যে এখানে একটু মার্কাতে ভোট দিলে তর্তরা এই আজন যাবে তার আগে হকালে কিভাবে চলবে এর কোন বক্তব্য নাই কদিন আগে অবশ্য খোলনাথে যোগদান করিয়েছে আমি অবশ্য এর বেশি এই তারাও এখন একই কথা বলছে আর কি বলছে আচ্ছা এর বেশি বলা ঠিক হবে না বোধ মানে যেই দলের কোন নীতি আদর্শ নেই কোন পরিকল্পনা নাই শুধুমাত্র ধর্মের নামে একটা ট্যাবলেট বিক্রি করে জনগণের সাথে প্রতারণা করার পরিকল্পনা করছে তাদেরকে জনগণ ইতিমধ্যে চিনেছে তাদের মুখোশ উন্মোচিত হয়েছে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যিনি সৃজন করেছেন প্রতিষ্ঠা করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের রাজনৈতিক জন্ম থেকে তার শাহাদত বরণ পর্যন্ত এবং দেশভীর বাগম খালাদা জিয়ার রাজনীতিতে পদার্পণ থেকে আজ পর্যন্ত আমাদের অহংকার আমাদের তার অহংকার আমরা বলি আমাদের নেতা জনাব তারেক রহমানের রাজনৈতিক সংগ্রামের ইতিহাস এখন পর্যন্ত এই তিনটা বিশ্লেষণ করলে পাঁচ মিনিটের মধ্যে বাংলাদেশ মানেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমি বলেছি গণতন্ত্রের বিকল্প নাম অপর নাম হচ্ছে বিএনপি এই কথা বলা যাবে না কারণ দেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন আমাদের দলের প্রতিষ্ঠাতা তৎকালীন মেজর জিয়াউর রহমান তিনি উনিশশো পঁচাত্তর সালে প্রায় চিন্তায়কৃত গণতন্ত্রকে পুনরুদ্ধার করছেন সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে সাতই নভেম্বর আবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তখন তিনি প্রধান তারপর উনিশশো সালে প্রাতিষ্ঠানিকভাবে চতুর্থ সংশোধনী বাতিল করে পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে এই দেশে বহুদলীয় গণতন্ত্রের রচনা প্রচলন করেছিলেন